আসসালামু আলাইকুম, আপনাদের আর এম বার্তা সংবাদে স্বাগতম। পীরগঞ্জ উপজেলায় কৃষকের মাঝে কৃষি প্রণোদনা হিসেবে আউশ ধান, মুগ ডালের বীজ ও সার অদ্য চব্বিশে মার্চ রোজ সোমবার সকাল সাড়ে দশটায় উপজেলা পরিষদ চত্বরে বিতরণ করা হয়। বিতরণ কার্যক্রমের শুভ উদ্বোধন করেন ঠাকুরগাঁও তিন আসনের সাবেক জাতীয় সংসদ সদস্য জনাব মোহাম্মদ জাহিদুর রহমান। এ সময় আর উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী অফিসার রকিবুল হাসান, কৃষি কর্মকর্তা লাইলা আরজুমান, কৃষি সম্প্রসারণ কর্মকর্তা নিহাব রঞ্জন রায়, উপসহকারী কৃষি কর্মকর্তা মাকসুদ মিনার, পীরগঞ্জ প্রেস ক্লাবের সভাপতি জয়নাল আবেদিন বাবুল, সাধারণ সম্পাদক নসরতে খোদা রানা সহ আরও অনেকে। উপস্থিত কৃষকেরা সরকারের এই উদ্যোগের প্রশংসা করে বলেন, এই প্রণোদনা তাদের আউশ ধান উৎপাদনের নতুন উদ্দীপনা যোগাবে। ভবিষ্যতে এই ধরনের কর্মসূচির মাধ্যমে আরও অধিক সংখ্যক কৃষক উপকৃত হবেন বলে তারা আশাবাদী। ধন্যবাদ।